আজকে আমরা এমন একটা ভুতুড়ে একটা বাড়িতে চলে আসছি, আপনার যেন ভুতুড়ে বাড়ি নিয়ে কথা বলছেন। তো প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আমরা রিফাত ভাইকে নিয়ে আসছি।
ভাই এই যে ভূতের বাড়ি, ভূতের বাড়ি এই জায়গায়, এই দরজার সামনে যে যায় সেই নাকি অদৃশ্য হয়ে এই ঘরের ভিতরে চলে যায়।
কে আছে এখানে? জি ভাই, জি ভাই, হ্যাঁ জি জি জি। তারপর তারপর কি ভাই?
হ্যাঁ ভাই,
ভাই রিফাত ভাই,
ভাই এই ঘরে মার্ডারও হয়েছিল,
ভাই ভাই
ভাই ভাই ভাই খুবই
এই ঘরেতে চারটা মার্ডার।
চারটা, একজন ফার্স্ট টেঙেছিল।
আরো তো একটা লোক, আর তো ভাই একটা আত্মহত্যা করেছিল যে এই জঙ্গলে একটা কবরস্থান আছে,
ভাই ভাই এই যে
হ্যাঁ ভাই,
আর একটা ফাঁসির কবরস্থান আছে কিন্তু ভাই।
জি ভাই,
জি ভাই, জি ভাই,
এমন একটা ভয়ঙ্কর একটা জঙ্গল, এটা হচ্ছে কামালদি জঙ্গল, যেটাকে যে নাম শুনলেই ভাই একেবারে ভয় পেয়ে যায়, তাই না?
এই জঙ্গলে দিনের বেলায় মানুষ যেতে ভয় পায়।
হ্যাঁ ভাই,
আমি আপনাদের বলি, এই জঙ্গলটার নাম শুনলেই ভাই সবাই ভয় পেয়ে যায়, তাই না রিফাত ভাই?
জি ভাই,
আজকে কিন্তু আমরা এখানে প্রবেশ করে ফেলছি, দেখতে পাচ্ছেন আমরা খুবই একটা এখানে প্রবেশ করতে ফেলছি।
এইখানে।
এখানে কিন্তু আমরা আসছিলাম কিন্তু একা একা, আমি অনেকদিন ধরে আসছি, রিফাত ভাই আসছিল না, কারণ রিফাত ভাই বিজি আছে, তাই না?
জি ভাই,
তো প্রিয় বন্ধু, আজকে কিন্তু রিফাত ভাই ফ্রি হলো, আজকে আসলো। আর তাজিদ ভাই আসতে পারতেছে না, কারণ তার একটু প্রবলেম হয়েছে, ইনশাল্লাহ থেকে আসবে, তাই না রিফাত ভাই?
জি ভাই। ভাই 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 ওটা কি ভাই?
এখন আমরা কোথায় কে আছে এখানে?
ভাই ভাই জি ভাই,
কে আছে এখানে?
ভাই ভাই চলে গেল, চলে গেল ভাই, চলে গেল, চলে গেল, এই জায়গা দিয়ে চলে গেছে ভাই, ভাই চলে গেছে, চলে গেছে ভাই, ভাই চলে গেছে।
ভাই দেখেন যে ফাঁসি দড়িটা দেখেন তাজিম ভাই, এমন একটা
হ্যাঁ ভাই,
এই যে এই তিনজন ফার্স্ট গেছিল ওই জায়গায়, তিনজন।
ভয়ঙ্কর একটা জায়গা এখানে। জি, এই কে আছে এখানে? হ্যালো
দেখতে পাচ্ছেন কত ভয়ঙ্কর জায়গা।
প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, এই রিফাত ভাই, রিফাত ভাই, ঠিক আছে তো ভাই? এই ভাই রিফাত ভাই কোথায় বেড়াই?
হ্যাঁ ভাই, রিফাত ভাই কোথায়?
রিফাত ভাই ক্যামেরা ভাই ফোকাস দাও। তো প্রিয় বন্ধুরা দেখেন ক্যামেরা ভাই, তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে দেখেন কত পরিত্যক্ত
ভাই ভাই ভাই
ক্যামেরা হয়েছে, ক্যামেরা ক্যামেরা হয়েছে, বন্ধ হয়েছে কেন? তো প্রিয় বন্ধুরা দেখেন পরিত্যক্ত একটা জায়গা।
ভাই ভাই, এটা কোথা থেকে আওয়াজ আসছে?
হ্যালো
ভাই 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 ভাই, কত ভয়ঙ্কর! ভাই ভাই, বেল গাছ আসছে। ভাই ভাই
ভাই, ভাই বল তুই কে? তোকে কিন্তু এখানে অনেকদিন ধরে দেখছি।
ভাই ভাই ভাই,
বল তুই কে এখানে? বল তুই কে? তুই কে এখানে? বল তুই এখানে কি করিস? তোকে কিন্তু আমি অনেকদিন ধরে এখানে দেখছি। বল তুই এখানে কি করিস?
আমি এখানে মানুষকে ধরি। এটা কি করছিস তুই?
বল তুই এখানে কি করতে আসিস? বল, বল তুই এখানে অনেকদিন ধরে কিন্তু আমি দেখছি এখানে তুই কি করিস? বল তুই আজকে কিন্তু এখানে আজকে আমি ধরতে আসলাম তোকে। তাজিম ভাই, প্রিয় বন্ধুকে কি বলতো কিছু বলে দেন।
জি ভাই।
আজকে
সুপ্রিয় বন্ধুরা, এই জঙ্গলে একটি নরখাদক।
একটা আত্মহত্যা করে একটা মহিলাকে নিয়ে ঝগড়া করে তারপর সে মারা গেল।
হ্যাঁ ভাই, হ্যাঁ, একটি নরখাদক।
এই বল তুই এখানে যাবি নাকি বল?
তুই চলে যা।
বল তুই এখানে যাবি নাকি বল? বল তুই এখানে যাবি নাকি বল? তুই এখান থেকে যাবি নাকি বল?
চলে যাবো, ছেড়ে দাও।
বল তুই এখানে যাবি নাকি বল? তুই আজকে কিন্তু এখান থেকে যাবি। বল তুই সত্যি করে বল, তোর নাম কি বল? তোর নাম কি?
কাঞ্চনা।
কাঞ্চনা। তাহলে তুই তুই কোন কোন গাছটাতে থাকিস? এই গাছতলায়? তাহলে কোন গাছতলায় বল?
না, কামালদি জঙ্গলের মাঝখানে অনেক বড় বট গাছ আছে, সেই বট গাছে
কামালদি জঙ্গল থাকে ভাই, বুঝতে ওইখানে তুই থাকিস কেন? তুই মানুষের কেন সব ক্ষতি করিস? আমি
মানুষ আমাকে বিরক্ত করে।
কেন বিরক্ত করে বল, কি করে তোর বল?
আমি ফার্স্টে গেছিলাম দেখে অনেকজনে আমার আর বদনাম বার করে।
জি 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 জি, তারপর?
তোর পাশেই আমার দড়ি আছে, যেই রশিতে আমি ফার্স্টে গেছিলাম।
জি দেখতে পাচ্ছি। বল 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 বল, সত্যি কথা বল, সত্যি কথা বল, সত্যি কথা বল। তুই এখানে কি করিস বল? তুই যাবি নাকি বল? আর তোর মা বাবা কোথায়?
কেউ নেই যে
তুই একা এখানে? সত্যি করে বল, তুই এখানে কয়জন আসিস বল?
আমি একাই আছি এই জায়গায়।
সত্যি কথা বলতেছিস? তাহলে তুই মানুষের কেন তুই ক্ষতি করবি বল?
সত্যি কামাল, মানুষ আমার ক্ষতি করেছে, আমাকে আগুনে পুড়ে মেরেছে, জানি না।
কি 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 ক্ষতি করেছিস বল? কেন? তাহলে তুই এখানে কে এখানে ফাঁসি টাঙ্গে এসে মারছিস তো? কে তুই মারতে করছে?
আমি ফাঁসি টেঙেছিলাম, কিন্তু তাও আমাকে আগুন ধরিয়ে দিয়েছিল আমার নিচে নিচের জায়গায়।
ভাই বুঝতেই তো পারতাছেন যে প্রিয় বন্ধুরা কত একটা ভয়ঙ্কর হয়েছে এই ভিডিওটা, কত একটা পরিত্যক্ত। হ্যাঁ বল, তুই এখানে যাবি নাকি বল?
ছেড়ে দে আমায়,
তুই আর এখানে জীবন আসবি না।
আসবো না। কিন্তু যে আমাকে বিরক্ত করবে তার অবস্থা ভালো হবে না।
আমি এখানে কিন্তু
আমি সীমানা দিয়ে দিচ্ছি, এর ভিতরে যে যাবে ও কিন্তু ফিরে আসবে না।
হ্যাঁ সীমানা দে, সীমানা দে,
আমার সীমা ওই যে বাঁশ যা,
বাঁশবাগান, বাঁশবাগান। তারপর তুই এখন থেকে তুই
সামনে বাঁশ বাগান আছে, এই বাঁশ বাগানে আমার সীমানা।
এখানে তোর কেউ যেতে পারবে না, তাই না? তুই তুই
যে যাবে সে যে আর ফিরে আসবে না।
তুই আর এখানে থাকবি না, বুঝতে পারছিস?
আমার সীমা শেষ, আমার সীমানা ওইখান থেকে।
ওইখান তোর আর যাতে এখানে দেখতে পারবি না তোকে। তুই এখান থেকে আজকে তোকে যেতে হবে তো।
ঠিক আছে।
সত্যি কথা, সত্যি
রিফাত ভাই।
এই তুই এখানে যাসনি তুই? ওই তুই যাসনি? ওই এই তুই এমন করছিস কেন? আরে রিফাত এখানে ক্ষতি করছিস বল। বল তুই তুই এখান থেকে যাবি নাকি বল? সত্যি কথা বলে দে, সত্যি কথা বলে দে কিন্তু তুই যাবি নাকি এখান থেকে? সত্যি কথা বল, সত্যি সত্যি বল, তুই এখানে যাবি নাকি বল? যাবি এখান থেকে?
এই তুই এখানে যাসনি কেন? এই দাঁড়া দাঁড়া, তুই এখানে দাঁড়া, তুই শান্ত শরীর নিয়ে দেখাচ্ছিস? বল তুই এখানে যাবি নাকি বল? আয় তুই এখানে। আচ্ছা আমি তোকে এখন এই শরীর ছেড়ে দিচ্ছি, বুঝছিস?
ছেড়ে দে।
তোকে যাতে আর এখানে আমি দেখি না দ্বিতীয়বার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
না হলে কিন্তু আর ভালো হবে না, না হলে কিন্তু যা এখানে তুই চলে যা, চলে যা। ভাই ভাই ঠিক আছে তো, ঠিক আছে তো ভাই, ঠিক আছে না
Bye bye.
ঠিক আছে ভাই।
ভাই? বুঝতেই তো পারতাছেন, প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতাছেন যে আজকে এই ভিডিওটা কত পরিমাণ কত ভয়ঙ্কর হলো। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই শ্মশান ঘাটটা আজকে আমরা মুক্তি দিলাম, এই জঙ্গলটা। দেখা হচ্ছে পরবর্তী আর বাড়িটা নিয়ে মুক্তি দিলাম। দেখা হচ্ছে প্রিয় বন্ধুরা অন্য কোনো এপিসোডে। তখন সবাই ভালো থাকবেন। আর কিছু বলে দেন আমাদেরকে সাপোর্ট করার জন্য।
প্রিয় বন্ধুরা, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তো আপনারা সাপোর্ট করেন না, আমাদের তো অনেক কষ্ট হয় একটা ভিডিও বানাতে।
জি কষ্ট হয় জি। তো প্রিয় বন্ধুরা
তাই প্রিয় বন্ধুরা আপনারা সাপোর্ট করবেন। তো ghost fighter 4.0 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন।
আরো দুইটা চ্যানেল আছে কিন্তু, ghost fighter 4.0 2, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আরেকটা চ্যানেল আছে ghost fighter 4.0 live, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।
ভাই ভাই ওখানে কিসের, ওখানে মনে হচ্ছে ওইটা গেছে, তাই তো ওই যে ওই জায়গায় ওই সীমানা দেওয়া মনে হচ্ছে, বাকি চলছে ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ জি ওইটা গেছে, হ্যাঁ জি জি।
মাথা।
তো প্রিয় বন্ধুরা ওটা চলে গেছে আজকে। তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখানে আমাদের ভিডিওটা শেষ করতে যাচ্ছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।